এখন আমাদের সৃষ্টিটা নিয়ে কথা বলি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, তুই একবার জিজ্ঞেস করবি না নিজেকে, তোর পরিচয় কি? তোর কি দিল চাইছে না যে আমি কে, আমি কেন, আমি কে? আমার দিকে তাকান, আমি কে? আমার নাম মোবাইল। আমি কেন? আমি কানেক্ট করব, খবর দিব, লেনদেন করব, ছবি করব, তোমাকে জালসা শোনাবো। এবারে ওর ওটা কাজ। এখন ওই কলম, এবার ওই মোবাইলটা ঠিক আছে, কিন্তু কথাবার্তা হয় না। দুবার চারবার দেখবে সাউন্ড আসে না, মেকানিকের কাছে নিয়ে গেল, উকে এটা ঠিক আছে, উই কেন ওই জায়গাতে গোলমাল লেগেছে? আমি মোবাইল, তুমি বুকে করে আমাকে নিয়ে বেড়াও, আমাকে আদর করো, ধুলো ঝেড়ে ঝেড়ে রাখো, কাপড়ে মুছে নাও, আবার রাখো, কারণ আমি হলাম মোবাইল। ওর সম্মানটা কেন, আমি কেন? তখন ওর নাম হচ্ছে কানেক্টার। আমার এখান থেকে আমার ভাইয়ের কানেকশন করে দেবে সৌদি, এখান থেকে আমেরিকায় কথা বলিয়ে দেবে। যখন ও আমি কেটা ঠিক আছে মোবাইল, আমি কেন এই জায়গাটা ঠিক নাই, কানেক্ট দিচ্ছে না, মেকানিক দেখালাম একবার, দুবার, তিনবার, চারবার, মেকার বলল আর হবে না। তখন ও আর বুকে থাকবে না, তখন ও আর টেবিলে থাকবে না, তখন থাকবে ও ডাস্টবিনে চলে যাবে, যেখানে নোংরা ফেলে ওই জায়গায় চলে যাবে। আমি কে? আমার নাম কলম। কলম, তোমার কাজ কি? তুমি কেন? না, আমি তোমাকে লিখা দিব, আমি লিখা সুন্দর একটা তোমার জন্যে কাজে লাগবো, কলমটা বুকে রাখবো। যখন ও লেখা দিবে না, তখন ওকে ভেঙে ডাস্টবিনে ফেলে দিব। ঠিক ওই রকম প্রত্যেকটা কাজ। আমি কে? আমি মাইক। তুমি কি করবে? হালকা কথাকে মানুষের কানে কানে প্রচার করে দেব। তুমি কেন? মাইক বলছে আমাকে বয়ে নিয়ে বেড়া, ঠিক আছে, কিন্তু আমি আমার কাজ করব না, তখন সে ডাস্টবিনে চলে যাবে। হে মানুষ, আমরা কে? আমাদের পরিচয় কি? আমরা কেন? যদি আমাদের পরিচয়ের সঙ্গে আমাদের কাজ ঠিক থাকে, তাহলে আমরা থাকবো আল্লাহর দিলে, আল্লাহর জান্নাতে, আল্লাহর মহব্বতের জায়গায়। আর আমাদের পরিচয়ের সঙ্গে যদি কাজ না মিলে, কাজের সঙ্গে যদি পরিচয় না ঘটে, তাহলে আমাদের জন্য একটা ডাস্টবিন আছে, তার নাম হলো জাহান্নাম।
এখন নিজে নিজে বার করি। জি, ফাও বুঝেন? জি ভাই, আপনাদের দিনাজপুর জেলায় ফাও বলে কথা আছে, বুঝেন? আমাদের জেলাতে ফাও বলে একটা কথা আছে। যেমন আমার শ্বশুর এলাকায় খুব আলু হয়, শসা হয়, তরমুজ হয় মাঠে। তো আপনি বাড়ি থেকে গেলেন, রমজান মাস, এক বস্তা 50-60 কেজি তরমুজ নিয়ে আসবো। তো যখন 50 কেজি তরমুজ কিনবেন, দেখবেন বড় তরমুজ 10-12 কেজির একটা, এইটা নেন, ছেলে পেলে নিয়ে খাবেন। ওটা ফাও। ফাও মানে ওর ওজনও হবে না, পয়সাও লাগবে না। এর নাম কি? ফাও। এরপরে আলুর সিজনে আপনি যদি 5 প্যাকেট, 10 প্যাকেট আলু কি 50 প্যাকেট আলু কিনেন, দু প্যাকেট ছুড়ে দিলে নিয়ে নেন, ওদের এত আলু হয় কেন? ওটা ফাও, ওটা ওজনও আসবে না, দামও লাগবে না। এটা আল্লাহ বলছে। এবার আল্লাহ কি বলছে? বিসমিল্লাহির রহমানির রহিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। হে ফুলকির লোক, বিকরের লোক, দিনাজপুরের লোক, করণদিঘির লোক, তোমরা কি হিসাব করে নিয়েছো? কাগজ কলম নিয়ে তোমরা বিজ্ঞানীর মতো সারা রাত গবেষণা করেছো। গরুর কাজ আছে, ছাগলের কাজ আছে, ভেড়ার কাজ আছে, মহিষের কাজ আছে, মুরগির কাজ আছে, মুরগার কাজ আছে। কত তোমাদের ব্রেন, সকলকে তোমরা কাজে লাগিয়ে দিয়েছো। দেশি মুরগা নিয়ে এসে জবাই করে সেটাকে রোস্ট বানাচ্ছ, সেটাকে ভুনা বানাচ্ছ, রান্না বানাচ্ছ, সবজি বানাচ্ছ। তুমি গরুর বাঁট থেকে দুধকে টেনে বের করে নিয়ে তার ভিতরে মাখন আছে, তার ভিতরে ছানা আছে, তার ভিতরে ঘি আছে, রসগোল্লা, চমচম, ল্যাংচা, পান্তুয়া লুকানো আছে। হে মানুষ, তোমার ব্রেন সেটাকে বের করে নিয়েছে, তাহলে তোমার ব্রেনের মূল্য কত? একটা গরুকে জবাই করে ওটাকে রান্না করা, ওটাকে ভুনা করা, ওটাকে কিমিয়া করা, ওটাকে টিকিয়া করা, ওটাকে কিমা করা, ওর ভিতরে রয়েছে কত রকম ভাগ ভর্তি, সেটা তোমার ব্রেন জানে। তুমি জানো একটা মুরগি ডিম দেবে, ডিমটাকে নিয়ে কি কি করা যাবে, হাফ বয়েল করা যাবে, ফুল বয়েল করা যাবে, অমলেট করা যাবে, এগুলো তোমার ব্রেন কাজ বের করে নিয়েছে। বাঁশকে কেটে নিয়ে আসতে হবে, তাকে দাঁড় করিয়ে দিয়ে প্যান্ডেল বানাতে হবে, পাট থেকে কাপড় বের করে চট করে প্যান্ডেল করে নিতে হবে। তোমার ব্রেন কত মজবুত। শুধু তাই নয়, আগুনে হাত দেওয়ার কারো ক্ষমতা নাই। আগুন এমন কঠিন জিনিস, সেখানে হাত দেওয়া যাবে না।
মানুষ, তোমার ব্রেন কত মজবুত, আগুনকে তুমি গোলাম বানিয়েছো, গ্যাস জ্বেলে দিলে। এবার বলছিস তুই গোলাম হ, আমি তোকে দিয়ে মাছ মাংস রান্না করে খাবো। আগুনকে তুমি গোলাম বানিয়েছো, তোমার ব্রেন কত মজবুত। শুধু তাই নয়, হাওয়া দেখা যায় না, সেই হাওয়াকে শূন্য থেকে টেনে নিয়ে চেম্বারে ভরে, ভলপিং দিয়ে ডাম্পারের চাকাতে ভরে দিয়ে 64 টন পাথরকে নিয়ে তুমি একদম পাকুড় থেকে দিনাজপুর পৌঁছিয়ে দাও। মানুষ, তোমার ব্রেন কত, তুমি সেই পাম্পকে ভরেছো আপনার কিনা কোচের চাকে, সেই বাসের চাকে ভরে দিয়ে আরামের সঙ্গে তুমি দেশ বিদেশ সফর করছো। মানুষ, তোমার ব্রেন কত, অ্যালুমিনিয়ামের উপরে মেহনত করে তার উপরে তুমি চেপে হাওয়ার বেগে উড়ে গিয়ে জেদ্দা তুমি পৌঁছে যাও। তাহলে সবারই এর কাজ আছে, সবার কাজ তুমি খুঁজে পেয়েছো, আর নিজেরটা তুমি হিসাব করেছো। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম, আমি তোমাদেরকে পৃথিবীতে ফাও তৈরি করেছি। তোমার কোনো কাজ নাই, তুমি খাবে আর পান চাবাবে, কুটুর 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 করে ঘুরে বেড়াবে। আজান হলেও শোনার দরকার নাই, মন গেলে দু বোতল মদ মেরে দাও, গাঁজা মেরে দাও, তোমার কোনো আইন নাই। তুমি হচ্ছ ফাও, তোমার কোনো হিসাব নাই। তুমি নিজেকে ফাও এর গলিতে রেখে দিয়েছো, ফাও এর লিস্টে মহিষের পাছায় চাবুক দিয়ে কাজ করিয়ে লাও, আর নিজের কোনো কাজ নাই। তুমি হলে টাট্টু, খালি ঘুরে বেড়াবে আর লাফাবে, তোমার জন্য নামাজ রোজা কিছুই নাই। তোমার পরিচয়টা তুমি অতি ভালো রেখেছো, তুমি গাঁজা খাবে আর ঘুরে বেড়াবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। মানুষ তিনটে কাজে ব্যস্ত এখন। খাও, খাও, সকালে উঠি, রাগ করিয়েন না কেউ, অনেকে আমাকে ভালোবাসেন তো, ভুল কি মরে গেল বলে চা খান, কাপ রাখতে রাখতে আরেকজন এসে বলে চা খান, ওর কাপে রাখা হয়নি, তার একজন চা খান। পেটটা এখন জলাশয় দিঘি হয়ে যাচ্ছে। যদি বলি খাবো না, এর মিজাজটাই খুব খারাপ, মানুষের সঙ্গে ভালো করে কথা বলে। ওদিকে আমার বউ মরা টেনশন চলছে, ই তখন হে হে করে আমার সঙ্গে হেসে কথা বলছে। মানুষের মিজাজ মেজারমেন্ট করে না, খাও। বেশি কিছু খাইনি, সকালবেলায় উঠে 12 কাপ চা, চারটা কেক, দুটো টোস্ট আর দুইটা রুটি, 500 মাংস, আলু ভাজা 250, বেশি খাইনি তো। দুপুর বেলায় 12টার আগে আবার সাতটা বা দুটি রুটি খেয়েছে, ঝামেলা বেশি লাইনি। দুপুর বেলায় আধসের তেলের ভাত আর 500 গ্রাম মাংস, আবার সেই সাথে সবজি, বেশি খাইনি। খাওয়ার পরেই এক কাপ চা, তারপর আবার কোল্ড ড্রিঙ্কস। গরমের পরেই ঠান্ডা যেছে, ভিতরে পাকস্থলীটা আল্লাহকে বলছে, আল্লাহ কোন জালেমের পাল্লায় পড়েছি।
সারাদিন ওর খাবারকে তীরে ক্লান্ত হইতেছি, মাল যে কত পাঠাইছে আর আমি কত আর চলবো। 3 দিন পরে সুগারে ধরেছে, পারছে না ও আর, সাইড করে দিয়েছে মাল, এত আর পিষতে পারবো না, জমে গেছে মাল, রক্ত সংকলন হচ্ছে না, আর ইনসুলিন আসছে না, সুগার হয়ে গেছে, ভাইজান চুকে গেল, তালা মেরে দিল আল্লাহর মুখে, আর খাবি না, খাবি তো বুঝবি। তো খাও আর কামাও। কামাও মানে জিসিবির মতো যেখান থেকে টাকা পাবে খালি পকেটে ভরো, সুদ হোক, জুয়া হোক, বাটপাড়ি হোক, কারো জমি মেরে দিয়ে, কার লাত মেরে, কার জায়গা দাবি, কামাও, হালাল না হারাম আর দেখা দরকার নাই। দুটো কাজে ব্যস্ত আছে মানুষ। আর 3 নম্বর কাজে ব্যস্ত আছে মানুষ তৈরি করা মেশিন চালাও। সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের জীবনটা কেমন ছিল? সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের জীবন ছিল দিন মে ঘোড়ে পে সওয়ার, রাত মে মুসল্লে পে সওয়ার। দিনে ঘোড়াতে চেপে যুদ্ধ করেছে আর রাতে মুসল্লায় অঝোর নয়নে কেঁদেছে। আর আমাদের কি জিন্দেগি? দিন মে ডাইনিং টেবিল পে সওয়ার, রাত মে বিবি পে সওয়ার। সারাদিন খাও, সারা রাত মেশিন চালাও। দু চারটা ছেলে পিলে তৈরি করে দিয়ে দুনিয়া থেকে চলে যাও। এইটাই আল্লাহ মনে হয় আমাদেরকে পাঠিয়েছে, এই আমাদেরকে রুলস দিয়েছে। আমার পরিচয় আমি এখনো খুঁজে পেয়েছি না। এখন আমরা আমাদের পরিচয়টা আপনাদের সামনে বলবো, তার আগে একটা মজার কথা বলি। ঘরের কথা বেরিয়ে যাচ্ছে, রাখতে চাইছিলাম তাও বেরিয়ে যাচ্ছে। তো আমার মেয়েকে বিয়ে দিয়েছি আপনাদের দোয়ার বরকতে। আমি একটা হীরের টুকরো পেয়েছি। এই পৃথিবীতে যত হীরের টুকরো আছে আল্লাহ আমাকে একটা দিয়েছে। আমার জামাই মাদানি, মাশাআল্লাহ।